টিউমারটা সম্পর্কে একটু বলেন।
আমার ১৬ সালে মানে ব্রেস্টের এরকম টিউমার ধরা পড়ছিল। তারপর আমি বাহিরে দেখাইছি ধানমন্ডি পপুলারে। তারপর ওই ম্যাডামকে দেখানোর পরে আমি ২ মাস ওনার আন্ডারে ছিলাম। তারপর উনি হঠাৎ করে আমাকে বায়োপসি পরীক্ষা করালো। করানোর পরে বললো যে আপনি মহাখালীতে চলে যান। তারপরে এখানে আমি আসলাম। এখানে গোলাম মোস্তফা স্যার ছিল, আমার হাজবেন্ডের উনি কলিগ। তারপর ওনার মাধ্যমে আমি এখানে চিকিৎসা নিলাম ১৬ সালে। তারপর আমার কেমোথেরাপিও হচ্ছে, রেডিওথেরাপি হচ্ছে, সবগুলো আমার হয়েছে। এখন আমি মোটামুটি সুস্থই ছিলাম। এখন আমি নিজের থেকে আগ্রহ হয়ে আমি আসছি এখানে, আবার আমি নিজের টেস্ট করাবো যে আমার জিনিসটি কি ঠিক আছে কিনা, আমি সুস্থ আছি কিনা।
আপনার কি অপারেশন হয়েছে?
জি, আমার অপারেশন হয়েছে।
অপারেশনটা কত সালে হয়েছে?
এটা ১৬ সালে হয়েছে।
ব্রেস্টের টিউমারের জন্য ১৬ সালে অপারেশন হয়েছে, তাই তো?
জি, অপারেশন ১৬ সালে।
অপারেশনের পরে কি চিকিৎসা নিয়েছেন?
তারপর আমি রেডিওথেরাপি নিছি।
আচ্ছা।
অপারেশনের আগে ৩টা রেডিওথেরাপি নিছি, না কেমোথেরাপি নিছি।
আচ্ছা। আচ্ছা।
তারপরে কেমোথেরাপি আবার ৩টা নিছি।
আচ্ছা।
আর পরে আবার রেডিওথেরাপি নিছি ৯টা মনে হয়, এরকম আর কি। আমার মনে পুরা খেয়াল নেই, কিন্তু আমার কাগজপত্র সবগুলি আছে। তারপর আমি ৫ বছর একটা ট্যাবলেট ছিল, ওই ট্যাবলেটটাও আমার খেয়াল নাই, কিন্তু ট্যাবলেটটাও খাওয়া হয়েছে। তারপর আমি একবারে পুরা সুস্থ। এখন আমি আসছি যে আপনাদের কাছে আমি আবার সুস্থ আছি কিনা নিজের থেকে, যে আমি আবার জানবো, ওই নতুন করে আবার ওই টেস্ট গুলো করাবো। না, এখন নাই।
আপনি শুধু যে হাতটা একটু আনইজি ফিল করেন এটার জন্য দেখাতে চাচ্ছেন, আর শারীরিকভাবে পুরোপুরি ফিট, সব কাজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যে ব্যথা ঠিক কিনা। হ্যাঁ, সব কিছুই আমি করতে পারি, আমি নিজে করি, আমার বুয়া নাই, আমি নিজেই করি কাজ।
তো তাহলে তো আপনার যে চিকিৎসা ৯ বছর হয়ে গেল, ৯ বছর হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি, ৯ বছর চলছে। জি, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এবং কি আমি ভালো আছি, আমি আমার আশেপাশে আত্মীয় স্বজন যারা অসুস্থ থাকে সবাইকে আমি সহযোগিতা করি। যেমন আমার বোন হসপিটালে, বোনের সাথে দৌড়াইতেছি, আমার ভাই যে গ্রাম থেকে আসে, আমার ভাইয়ের সাথে আমি দৌড়াই, আমি নিজেই করে দিই। যেহেতু আমি পরিচিত, আমি সবাইকে চিনি এখানে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনি তো এই লাইনে এক্সপার্ট হয়ে গেছেন নিজে চিকিৎসা করতে করতে।
<laughs> জি স্যার, না মানে ওটা উপকার করাটা তো বেটার, মানে সবাই মানে সবার দোয়া যদি আমি পাই তাহলে ইনশাল্লাহ আল্লাহ আমাকে সুস্থ রাখবে, এই জন্য আমি দৌড়াই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাজি খুশির জন্য করি।
আপনার রহস্যটা হচ্ছে যে আপনার এই চিকিৎসাটা একদম প্রথম দিকে শুরু করতে পারছেন, এটা খুব তাড়াতাড়ি ধরা পড়ছে, এই জন্য এটাই।
জি জি জি, তখন আমার ফার্স্ট স্টেজে ছিল। জি জি, ফার্স্ট স্টেজে ছিল।
Thank you. এটা আমরা এই মানুষের উদ্দেশ্যে দিব, মানুষের একটা অ্যাওয়ারনেস এর জন্য। হ্যাঁ, Okay, thank you.
জি স্যার।